এর আগে থেকে আমাদের সম্পর্ক, সো আমাদের একটা ফ্যামিলি সম্পর্ক আছে, ফ্যামিলি মেম্বারদের মতন আমরা। সো আঙ্কেলের মুখে এই কথাটা শুনে খুবই ভালো লাগলো। আমার প্রিন্স কার সেলুন নিয়ে আঙ্কেল এত সুন্দর একটা কথা বলছে। আর এই পাই টু ইলেকট্রনিক্স নিয়ে বলার মতো তেমন কোনো ভাষাই নেই, যেহেতু এখানের পরিচালনায় আছে রুমান মিদ্রা ভাইয়া। সো উনি অনেক এক্সপার্ট এই মোবাইলের জগতে, কারণ এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগেও কিন্তু রোমান ভাই এই মোবাইল সার্ভিস লাইন ছিল, অ্যান্ড এই মোবাইল কি বলে মোবাইল জগতেই ছিল উনি এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে। তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পর কিন্তু এই কাজ বাজগুলো ছেড়ে দিছে, করতে পারে নাই কন্টেন্ট ক্রিয়েটর ব্যস্ততার কারণে। এখন আবার নতুন করে সেই আগের যাত্রা শুরু করছে। সো আমি রোমান ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, নতুন যাত্রা যেন আবার অনেক সুন্দর হয়, অনেক অনেক সুন্দর হয়, অনেক শুভকামনা। সবাই একটা তালি দিব। আর আমরা এখন হচ্ছে গ্র্যান্ড ওপেনিং এর কেকটা কাট করব। আর হচ্ছে গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে 30% ডিসকাউন্ট চলতেছে পাই টু ইলেকট্রনিক্সে এভরি অ্যাক্সেসরিজের উপরে। সব ধরনের অ্যাক্সেসরিজ নিলে 30% ডিসকাউন্ট 3 দিন পাবেন। সো সবাই চলে আসেন। আর এখানে কিন্তু আইফোন, এমনি অ্যান্ড্রয়েড ফোন, সব ধরনের ফোনই পাবেন। A to Z mobile জগতে সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমরা এখন শুরু করি নাকি আর কিছু বলবা? রোমান ভাই কিছু বলুন। রোমান ভাই কিছু বলুন।
রুমান ভাই কিছু কন, রুমান ভাই, রুমান ভাই কিছু বলেন। রুমান ভাই, রুমান ভাই কিছু কন,
সবাইকে আসসালামু আলাইকুম।
রুমান ভাই কিছু কন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অনেকেই এখন ভালো নাই, কারণ দেশের সার্বিক পরিস্থিতি, সব জায়গায় বন্যা চলতেছে। সো এই মুহূর্তে আসলে আমি একটা দোকান ওপেনিং করতেছি। ব্যাপারটা আসলে আমার একটা দোকান।
এই আজান দিচ্ছে, আজান দিচ্ছে, একটু পরে কথা বলি।